যারা একটা সময় আমাকে থামাতে চেয়েছিল, আজকে তারাই আমার গল্প বলে গর্ববোধ করে। গ্রামের একটা সাধারণ পরিবারের মেয়ে আমি। আমার নাম নিশা। বাবা ছিলেন একজন দিনমজুর আর মা ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই আমি দেখেছি দারিদ্র্য একটা মানুষের স্বপ্নকে কিভাবে গলা টিপে শেষ করে ফেলে। কতভাবে এই দারিদ্রতা আমাকে চেষ্টা করেছে আমাকে থামিয়ে ফেলতে, আমার স্বপ্নগুলোকে পূরণ না করতে। কিন্তু আমিও হার মানিনি। যত দরিদ্রতাই আমার পরিবারে থাকুক না কেন, আমি সবসময় চেষ্টা চালিয়ে গেছি। আমার বাবা একজন দিনমজুর। যদি তার কোনো দিন কাজ না থাকে, সেদিন আমাদের ভাত জুটত না। প্রতিদিনের চাল প্রতিদিন কিনে নিয়ে এসে তারপরেই আমরা ভাত খেতে পেতাম। আমি ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব বেশি ভালো ছিলাম। এই কারণে বাবা বলতো, তুই পড়াশোনা কর মন দিয়ে, যত কষ্ট হোক, যত যা কষ্ট করা লাগে আমি করব। তুই কোনো চিন্তা করবি না, শুধু মন দিয়ে পড়াশোনা করে যাবি। প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত আমি সব সময় প্রথম হয়েছি। ক্লাস 8-এ ওঠার পর থেকেই আমার যখন ক্লাস শেষ হতো, স্কুল শেষ করে অন্যদের বাসায় গিয়ে আমি টিউশনি করাতাম। শুধুমাত্র এটা ভেবে টিউশনি করিয়ে যে কয়টা টাকা আমি পাবো, নিজের পড়ার খরচ অন্তত যেন আমি নিজে চালিয়ে নিতে পারি। কারণ আমি তো নিজের চোখে দেখি আমার বাবার কতটা কষ্ট হয়। গ্রামের অনেকেই বলতো, মেয়েদের এত পড়াশোনা করার কি দরকার, পরিবারের যে অবস্থা, বাবার ওপর প্রেশার ক্রিয়েট করে মেয়েকে এত পড়ানোরই বা কী আছে। কিন্তু আমি সব সময় একটা কথা মনে করতাম, মেয়ে হয়ে জন্মেছি তাতে কি হয়েছে, গরিব ঘরে জন্মেছি তাতে কি হয়েছে, মনটা তো আছে, মনটা সবসময় বড় করে বাঁচবো। এভাবেই দিন যাচ্ছিল, কষ্টে অনাহারে পড়াশোনা করে এভাবেই হাসি খুশি দুঃখ সব কিছু মিলিয়ে চলছিলাম। কিন্তু হঠাৎ করে একদিন আমার বাবা খুব অসুস্থ হয়ে যায়। সংসারের সব ভার তখন আমার কাঁধে এসেই পড়ল। তখন আমি কলেজে পড়ছিলাম। সকালে আমার ক্লাস, দুপুরে টিউশনি করাতাম, রাতে বাসায় এসে সেলাইয়ের কাজ করতাম। আর এই সমস্ত করে করেই নিজের পড়ার খরচটা নিজে চালিয়ে নিতাম। কিছুদিন যেতেই আমি নিজেকে সরকারি চাকরির জন্য প্রস্তুতি করতে লাগলাম। এলাকার লোকজন তখন আমার দিকে তাকিয়ে হাসাহাসি করত, তুই গরিব ঘরের মেয়ে হয়ে আবার স্বপ্ন দেখছিস সরকারি চাকরি করবি? এখনকার যুগে এসে মামা চাচা খালা টাকা পয়সা ছাড়া কারো সরকারি চাকরি হয়, আর তুই মেয়ে হয়ে চাকরি করবি? নানান ধরনের কথা আমাকে শুনতে হতো। আমার মন ভাঙার জন্য অনেকে অনেক ধরনের কথাই বলেছে, কিন্তু আমি সবাইকে হাসি মুখে একটা কথাই বলে গেছি, তোমরা যে যা বলছো বলো, আমি তোমাদের কাউকে কোনো জবাব দিতে আসিনি। আমি এই রাস্তায় এসেছি শুধু নিজের স্বপ্নকে সত্যি পূরণ করতে। এভাবে দেখতে দেখতে 2-3 বছর পার হয়ে যায়। আর ঠিক 3 বছর পরে আল্লাহ তাআলার রহমতে আমি হয়ে গেলাম একজন প্রশাসনিক কর্মকর্তা, সরকারি ফার্স্ট ক্লাস অফিসার। যারা আমাকে একসময় থামাতে চেয়েছিল, আজকে তারাই আমার গল্প বলে গর্ব করে। প্রিয় দর্শক, এই গল্পটি অদম্য নিশা, একটি আপুর জীবনী গল্প, যিনি গ্রাম থেকে উঠে এসেছেন, তার জীবনের এই গল্প থেকে আমরা সবাই কিন্তু একটা শিক্ষা নিতে পারি। সমাজের বাধা, কটূক্তি, দারিদ্র্য এই সব কিছু কখনোই থামাতে পারে না একজন সাহসী মেয়েকে। মনে রাখতে হবে, একটি মেয়ে শুধুমাত্র সংসার না, পুরো সমাজকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে।